চার দিনের ছুটি লইয়ে বাড়িতে এসেছি। এবার একটা না একটা ভালো মেয়ে দেখে বিয়ে করতেই হবে। বয়স তো বেশি হলো, বিয়েটা আমি করতেই হবে। বয়স তো অনেকই হলো, চুল দাড়িগুলো পাক ধরেছে। তাতে কি হয়েছে, বাজারে যাব, চুলগুলো হিরোর মতন কেটে নেব, দিয়ে মুখ টুকগুলো ফেস করে নেব, দিয়ে একটা ভালো মেয়ে পটিয়ে নিব, তাহলেই হয়ে যাবে ব্যাস।
আরে বন্ধু ছিল না আমার,
আরে
আরে বন্ধু ছিল না আমার, অনেকদিন পর ফিরে এসেছিস বন্ধু আমার। আমি বাড়িতে থেকে আমি বুড়ো হয়ে গেলাম, কি শহরে থেকে এত জোয়ার কেমনি?
তুই জানা দোষ কেউ যেন না জানতে পারে, তাহলে আমি যে কামটা করতে এসেছি সেই কামটা হবে না।
কি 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 হইবে না তো?
বিয়ে, আমি বিয়ে করতে আইছি, আমি আমি এখনো বিয়ে করি নাই, বিয়ে করতে আইছি।
এ বুড়ো বয়সে বিয়া করবি?
আচ্ছা, এখনো চুল মুল পাইতো নাই, উপযুক্ত ঢং রঙের মেয়ে কানে ক, আমি বিয়া করব।
আচ্ছা দোস্ত, ওই পাশের পাশের বাড়ির বসলিন মায়া আছে না, একটু খুবই সুন্দর। কিন্তু দোস্ত, ওই মাইয়াটার বিয়া ঠিক হয়ে গেছে।
কাল লাগার বিয়ে ঠিক হয়েছে?
ওই যে শহর থেকে সারা দেশ ঘুরে গোটা শহর জানে তার নাম, আর জলঙ্গি বাসায় কৌতুক করে। তার নাম ওই
তার নাম হচ্ছে আজিবুল। সে নাম যদি আজিবুল হয়, তাহলে আমার নাম শিলন বাদ দিয়ে মাইকেল জ্যাকসন। চোখ এই ছাড়। তখন যদি আমি এক পুরো অবস্থা নিয়ে যাই, নাহলে তো আমার চোখটা উল্টে যাবে। তারপর তুই এই ব্যাগ জানে তা বাড়ি আয়, বাড়ি। বিয়ে আজ আমি করবোই। বিয়ে আছে কত বোখাল আমি তাই দেখছি। হাই হাই, কত সুন্দর পাখি। আজিবুল, তোকে আমি খুন করবো, এতে জেল হোক বা গলায় ফাঁসি হোক, আমি তাতেও মানিয়ে নিতে রাজি। এই মায়াকে আমি আজ বিয়া করবো। আজ।
পাখি এখানে বসে আছে কেন? যাই পাখির কাছে যাই, একটু গল্প করি গা।
এই তো
হলো যাই পাখি পাশে যাই একটু বসিকা, কেউ দেখে নাই তো? ও গো কাকি, কথা কও না কেন?
হ্যাঁ।
ও গো কাকি, তোমার সাথে তো আমার বিয়া ঠিক হয়ে গেছে, তুমি লাল শাড়ি পরে না এমনি এমনি পাতা বানাবা, ঠিক আছে কাকি? তোমার আমি কথা দিনু, বিয়ার পরে তোমাকে নিয়ে সিঙ্গাপুরে যাবো।
জয় হরেন দাদা।
এই তুই কেডা রে?
তুই ওকে বিয়ে করতে পারবি নি, কারণ আমি ওকে বিয়ে করবো।
ওই তুই কেডা রে?
আমার নাম শিরন, এখন থেকে আমার নাম ভুলে যাও, এখন থেকে আমার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন।
আরে ইয়ার নাম মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসন তো কে বলেছে?
হ্যাঁ, আমার নাম মাইকেল জ্যাকসনই, আমি ওকে পছন্দ ভালোবাসি।
এই তো হাত তুলে মানে? আরে বাবা রে, দেখছো দেখছো কত বড় সাহস। আজকে রাতে আমি পাখিরা বিয়া করুম, আর দেখছো কত বড় সাহস, আমার সামনে আমার পাখিরা টাইনা লিয়া চলে আসে। আমার সাথে পাখির বিয়ার কথা হয়ে গেছে, পাখিও তো আমাকে বিয়া করবো কইছে। আর তুই কে? তুই আমার পাখিকে আমার সামনে দিয়ে টাইনা লিয়া চলেছিস, তোর কাইটা ভাঙ্গা বসে দিমু। তোর মুন্ডুটা নিয়ে আমি ফুটবল খেলে বেড়াবো, আর তোর বডিটা নিয়ে রাস্তা রাস্তা নাইতে বেড়াবো।
রে আমার পাখিকে নিয়ে টানাটানি হচ্ছে, ওরা ঝামেলা হচ্ছে, আমি যাই থাম দেখি।
না, আমি দিব পাখিকে, আমি নিয়ে যাবো পাখিকে।
তোরা আমার পাখিকে বিয়া করবি তুই? হ্যাঁ থাক তোরা।
পাখি।